নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. হিন্দুদের বাঁশ না দেওয়া অবধি ঠিক মাননীয়ার যেন ঘুম হয় না। একটা ভয়ঙ্কর বিপদ হিন্দুদের একটা বড় সেকশনের জন্য মাননীয়া ডেকে এনেছেন এবং যেটা হয়েছে তা ঘটেছে সুপ্রিম কোর্টে। ফলে সুপ্রিম কোর্টে কিছু ঘটলে সেখানে তো আর বেশি কারো ট্যাঁফু করার সুযোগ থাকে না, শুধুমাত্র আবেদন, সেটাও আর গ্রহণ হবে কিনা সিদ্ধান্তের পর। একেবারে ভনিতা না করে সরাসরি বলছি, পশ্চিমবঙ্গে 2 কোটি মতুয়া আছেন এমনটা দাবি করা হয় সারা ভারতবর্ষে, এবং সারা ভারতবর্ষের মতুয়াদের বড়টা অংশ কিন্তু পশ্চিমবঙ্গেই রয়েছেন। যারা বাইরে থাকেনও তাদের শিকড় হচ্ছে পশ্চিমবঙ্গে, অধিকাংশ পশ্চিমবঙ্গের ভোটার। এবং এই মতুয়া ভোটারদের যারা ওপার বাংলা থেকে এসেছেন, সুপ্রিম কোর্টে তাদের অধিকার এবার অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি পর্যবেক্ষণ দিয়েছে, তাতে বলেছে যতক্ষণ না বিদেশি কোনো নাগরিক ভারতের নাগরিক হচ্ছেন ততক্ষণ তার ভোটাধিকার থাকবে না। অর্থাৎ মতুয়ারা যারা ওপার বাংলা থেকে এসেছেন তারা যতক্ষণ না ভারতের নাগরিকত্ব পাচ্ছেন সিএ এর মাধ্যমে, ততক্ষণ তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না, ততক্ষণ তারা ভ্যালিড ভোটার হতে পারবেন না, এমনটা পর্যবেক্ষণ দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চের এই পর্যবেক্ষণ এসেছে। স্বাভাবিকভাবেই মিডিয়াতে গেল গেল রব উঠে গেছে যে কি হবে এই ভোটারদের। মিডিয়ার তো টিআরপির ব্যবসা, তারা কি মানুষের চিন্তা করে? আপনাদেরকে বলবো আশার আলো ঠিক কোথায়। আশার আলো অবশ্যই আছে, কিন্তু গোটা ঘটনাটা কি সেটা আপনাদেরকে জানতে হবে। এই রাজ্য সরকারের প্রশাসন সিএতে যারা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছেন তারা ভেরিফিকেশনের দায়িত্বে আছে, ডিএলসি ভেরিফিকেশনের দায়িত্বে আছে। এই ডিএলসিতে রয়েছেন রাজ্য সরকারের লোকেরা। ফলে তারা কোনো একটা অজানা নির্দেশের ফলে প্রচুর ডিলে করছেন, ভয়ঙ্কর সময় কাটিয়ে দিচ্ছেন। যারা 2024 সালে অ্যাপ্লাই করেছেন এমন অনেক মানুষের এখনো ভেরিফিকেশন কমপ্লিটই হয়নি। এ তো অজানা কোনো নির্দেশ ছাড়া হতে পারে না। রাজ্য প্রশাসনের উঁচুতলার কোনো নির্দেশ ছাড়া এই কেন এত অযথা ডিলে করা হচ্ছে? কোনো গল্প আছে নাকি? আমরা জানি না সেসব কথা, কিন্তু এটা তো আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যারা অ্যাপ্লাই করছেন তাদের মধ্যে খুব কম শতাংশ মানুষ নির্দিষ্ট সময়ের মধ্যে সি এর সার্টিফিকেট হাতে পাচ্ছেন, অর্থাৎ নাগরিক হচ্ছেন। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো নেতা, মন্ত্রী, আমলা তারা যদি ব্যাকআপ দেন পেছন থেকে তাহলে দ্রুত হয়ে যাচ্ছে, এরকম কয়েকটা উদাহরণ আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রচুর সময় লেগে যাচ্ছে, 1 বছর, কারো 7 মাস, কারো 8 মাস, কারো 1.5 বছর লেগে যাচ্ছে।
সি এর সুফল বাংলার মানুষ পাক, এটা মনে হয় তৃণমূল কংগ্রেস চায় না, তৃণমূল কংগ্রেসের প্রশাসনের একটা বড় অংশ চায় না। ঠিক সেই কারণেই এই ডিলে করছে। সরকারের অনেকগুলি প্রজেক্ট এ রাজ্যে চলতে দেওয়া হয় না। উজ্জ্বলা গ্যাসের জন্য সরকার কোনো সহায়তা করেন না, মুখ্যমন্ত্রী আবার কটূক্তি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় বলতে গেলে কুৎসা করেন। স্পষ্টভাবে তিনি বলেছেন আজকে মঞ্চ থেকে যে bjp নাকি এক মাসের জন্য গ্যাস দিতে আসে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, আপনার অধিকাংশ প্রকল্প ক মাসের জন্য হয়? গতিধারা প্রকল্প কোথায় গেল ম্যাডাম? পাওয়া যায় এখন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাকঢোল পেটানো প্রকল্পগুলো আজকে আর খুঁজে পাওয়া যায় না। নতুন করে কতজন সাইকেল পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা? শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারটা ঠিকঠাক করে চলছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভোট কেনা যায় এমনটা অভিযোগ আছে। বাকি প্রকল্পগুলো চলছে সেই ঢিমে তালে। স্বাস্থ্যসাথী কার্ড, যারা হাসপাতালে যান বেসরকারি হাসপাতালে, তারা বলতে পারবেন ভালো যে এই স্বাস্থ্যসাথী কার্ডের কি উপযোগিতা আছে। অথচ সর্বভারতীয় ক্ষেত্রে যে কার্ড আছে আয়ুষ্মান ভারত, সেই কার্ডটা এ রাজ্যে কি চলে? উত্তর হচ্ছে না, এমনটাই বলছে কেন্দ্র সরকার। স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে পুরোটা হচ্ছে রাজনীতি, এবং এই রাজনীতির মাঝে চলে এসেছেন মতুয়ারা, এবং মতুয়াদের আশার আলো কি নেই সেটা বলবো, তার আগে একটা বিজ্ঞাপনী বিরতি নিয়ে নিচ্ছি। আপনারা কমেন্ট সেকশনে প্রায় জিজ্ঞাসা করেন, দাদা আয় কিভাবে বাড়ানো যায়? কারণ আজকাল যতই ভালো চাকরি হোক না কেন বাড়তি খরচের সামনে বেতন সব সময় কম পড়ে যায়। তাই সবাই ভাবেন যদি কোনো অতিরিক্ত আয়ের উপায় হতো কতই না ভালো হতো। আজ এমনই একটি উপায়ের খোঁজ দেব যা একদম জেনুইন, যার মাধ্যমে আপনি নিশ্চিন্তে টাকা কামাতে পারবেন। মার্কেট ওলফ অ্যাপ, এটি একটি SEBI REGISTERED অ্যাপ যা ভারতে খুব দ্রুত জনপ্রিয় হচ্ছে। চলুন আমি আপনাকে দেখাই এই অ্যাপটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে এই অ্যাপটা আমি ডাউনলোড করে নিলাম, তারপর লগ ইন করলাম, তারপর ফলো ট্রেন্ডে ক্লিক করলাম। এটি আপনাকে বাজারে চলমান লাভজনক ট্রেন্ড দেখায়, আর এক ক্লিকেই আপনি সেগুলো ফলো করতে পারবেন। এখানে আপনি খুব কম ইনভেস্টমেন্ট থেকেও ট্রেডিং শুরু করতে পারবেন। যেখানে অন্য অ্যাপগুলো সবসময় বলে এত ইনভেস্ট করো অত ইনভেস্ট করো, সেখানে মার্কেট ওলফ আপনাকে ছোট অঙ্ক থেকেই ট্রেড শুরু করার সুযোগ দেয়। আর যদি আপনাদের ভয় লাগে যে বড় ক্ষতি হয়ে গেলে কি হবে, তারও সমাধান আছে এখানে। কারণ এই অ্যাপে ইনবিল্ট স্টপ লস ফিচার আছে, যার মাধ্যমে আপনি নির্দিষ্ট লেভেলে আপনার ক্ষতিটা পৌঁছে গেলেই ট্রেড থামিয়ে দেওয়া সম্ভব হয়, যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয়। দেখুন, প্রফিট ট্রেন্ড অনুযায়ী বাড়ছিল, আমি স্টপ ট্রেডে ক্লিক করলাম আর সমস্যার সমাধান হয়ে গেল। মাত্র কয়েক মুহূর্তে 1306 টাকার প্রফিট বুক হয়ে গেল। এই পুরো সুবিধা আপনি মাত্র 99 টাকায় লাইফ টাইম ফ্রির মাধ্যমে ব্যবহার করতে পারবেন সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। মার্কেট ওলফ অ্যাপ আপনাকে ফ্রি রিকমেন্ডেশনও দেয়। দেখুন, জুনে 70,468 টাকা, জুলাইয়ে 59,696 টাকা, অক্টোবরে 58,207 টাকা আর নভেম্বরে একদিনে 14,142 টাকার প্রফিট বুক হয়েছে। এবং এই প্রফিটের উপর মার্কেট উলফ কোনো কমিশন নেয় না। মার্কেট উলফ অ্যাপ 20 লক্ষের বেশি বার ডাউনলোড হয়েছে, ফলে অনেক মানুষ এই অ্যাপ ডাউনলোড করে তাদের ফিনান্সিয়াল ফিউচার একেবারে সিকিউর করেছেন। লিঙ্কটি ডিসক্রিপশন বক্স আর কমেন্টে পিন করা আছে। Go and check out Market Wolf. এবার ফিরে আসছি মূল পর্বে। আশার আলো অবশ্যই আছে, আশার আলো অবশ্যই আছে। আশার আলো এটাই যে supreme court এটা পর্যবেক্ষণ আকারে দিয়েছে। আত্মদীপ বলে একটি সংস্থা, প্রসূন মৈত্র তার আইনজীবী, তারা গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। তারা চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যটা খারাপ ছিল না, তারা চেয়েছিলেন যে সরকার বা supreme court তাড়াতাড়ি এমন একটা নির্দেশিকা দিক এবং বলে দিক যে দ্রুত যেন মতুয়াদের বা বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে এসছেন, মতুয়া না হন, হিন্দু হতে পারেন, তারা শিখ হতে পারেন, জৈন হতে পারেন, অন্যান্য যে কোনো ধরনের মানুষ হতে পারেন, বা যারা পাকিস্তান থেকে অত্যাচারিত হয়ে এসছেন, এমন দেশগুলো যেখান থেকে সরকার নিয়ম করে দিয়েছে সিএর জন্য, যেখান থেকে যারা আসবেন, যারা এনলিস্টেড আছেন, তারা ভারতবর্ষে এলে যেন সরকার দ্রুত ব্যবস্থা করে। যেখানে বিজেপির সরকার আছে সেই সব রাজ্যে দ্রুত হয়েও যাচ্ছে, কিন্তু যে সমস্ত অভাগারা পশ্চিমবঙ্গে বাস করেন, যাদের সরকার এই সুবিধাটা নিতে দিচ্ছে না, যাদের সময় লাগছে, তাদের জন্য সরকার যেন ব্যবস্থা নেয়। এবং ব্যবস্থা কিভাবে হবে, supreme court যেন নির্দেশ দেয়। ফলে supreme court তো এমনি এমনি নির্দেশ দিতে পারে না। supreme court সবার আগে, যেহেতু এখন এসআইআর চলছে, তাই নির্বাচন কমিশনকেও ডেকে পাঠিয়েছিল। নির্বাচন কমিশনের আইনজীবী স্পষ্ট বলে দিয়েছেন যে সরকার যে সিদ্ধান্ত নেবে, সরকারের সিদ্ধান্তের সঙ্গে এবং আইনের সঙ্গে আমরা আছি, আমরা আলাদা কোনো নির্দেশিকা দেব না, আমরা আলাদা কোনো আইন তৈরি করতে পারি না। স্বাভাবিকভাবেই এক সপ্তাহের মধ্যে অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে কেন্দ্র সরকারকে নোটিশ পাঠিয়েছে এই ডিভিশন বেঞ্চ, বিচারপতি জয়মাল্য বাগচি এবং সূর্যকান্ত দাস। তাদের ডিভিশন বেঞ্চ জানতে চেয়েছে, সরকারকে বলেছে এক সপ্তাহের মধ্যে সরকারকে বক্তব্য জানাতে হবে। যতদূর আমার কেন্দ্র সরকারের কয়েকজন নেতা মন্ত্রী আমলার সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন যে তারা অভয়বাণী দিচ্ছেন। অনেকে বলছেন যে সরকার কেন টাইম লিমিট ফিক্স করে দেয়নি, যে এতদিনের মধ্যে আসলেই তবেই দেওয়া যাবে। তাদের যেটা যুক্তি, আমি যখন জিজ্ঞাসা করেছিলাম তাদের, তারা বলেছেন যে দেখুন, একটা নির্দিষ্ট টাইম লিমিট যদি আমরা ফিক্স করে দিই, তাহলে সমস্যাটা যেটা হবে, এরপরে যারা আসবেন বাংলাদেশে আর অত্যাচার হবে না হিন্দুদের উপরে, এই গ্যারান্টি কি আমরা দিতে পারি? কেউ দিতে পারি না। হবে এটাই ধরে নিতে হবে, কারণ এটাই রীতিনীতি। যেখানে এই জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ হয়ে যায়, মুসলমান জনসংখ্যা, সেই সমস্ত দেশে অন্য ধর্মের মানুষ কি কো এক্সিস্ট করতে পারে? উদাহরণ কোথায় কোথায় আছে? Saudi Arab, Qatar, Oman, Iraq, Iran, Pakistan, Afghanistan, সাম্প্রতিকভাবে বাংলাদেশ, কোথায় আছে? ইন্দোনেশিয়াতে শুধুমাত্র একটা দ্বীপে বাস করে হিন্দুরা, বালি। বাকি ইন্দোনেশিয়া তাদের কি অবস্থা আছে?
ফলে স্পষ্টভাবে রাজ্য সরকার যাই আচরণ করুক না কেন, কেন্দ্র সরকারের মোটিভ হচ্ছে আগামী দিনেও যদি হিন্দুদের উপর অত্যাচার হয়, হিন্দুরা যেন আসতে পারে, সেই আইনের মধ্যে যেন সেই লুপ হোলটা থাকে, আইনের মধ্যে যেন সেই ব্যবস্থাটা থাকে, তার জন্যই তারা কোনো টাইম ফ্রেম করেননি। যখনই কেউ আবেদন করবে, এই পোর্টাল যতদিন চালু থাকবে, যতদিন এই কেন্দ্র সরকার আছে, যতদিন সরকারের সদিচ্ছা আছে, যতদিন না কংগ্রেস সরকার আসছে, ততদিন এই ব্যবস্থা চালু থাকবে এবং যারাই অ্যাপ্লাই করবেন তাদেরকে আইনি সহায়তা দেওয়া হবে। হ্যাঁ, এবার দেখুন ভেরিফিকেশনটা করতেই হবে। ভেরিফিকেশন করার জন্য কেন্দ্র সরকারের তো কোনো বাহিনী নেই। কেন্দ্র সরকারের বাহিনী কারা? কেন্দ্র সরকারের হাতে তো কোনো পুলিশ নেই। কেন্দ্র সরকার তো সরাসরি ডিএমদের, এসপিদের বেতন দেয় না। সেখানে অনেক রকম বিষয় আশয় আছে, সরাসরি নিয়ন্ত্রণ করে না বলা ভালো। কেন্দ্র সরকারের আছে হাতে কে? CBI, ED, income tax, CRPF. তাদের তো আলাদা আলাদা কাজ আছে, তাদের তো ভেরিফিকেশন করা কাজ নয়, কেন্দ্র সরকারের কাজ নয়। ভেরিফিকেশন করার জন্য রাজ্য প্রশাসন আছে, তার জন্য ডিএলসি আছে। এবং এই রাজ্য প্রশাসন কি করছে? ঢিমে তালে করছে। এবার আশার আলো যেটা আপনাদেরকে বলছিলাম, আশার আলো হচ্ছে এটাই যে যদি কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে এই ধরনের হলফনামা দেয় যে supreme court নির্দেশ দিক দ্রুত বা একটা টাইম লিমিট বেঁধে দিক যে এই সময়ের মধ্যে রাজ্য সরকার আবেদন হওয়ার মধ্যে, আবেদন হওয়ার পর এই সময়ের মধ্যে রাজ্য সরকারগুলোকে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, এই ধরনের নির্দেশিকা যদি supreme court দিতে পারে তাহলে কিন্তু কাজের কাজটা হবে, আর না হলে ঢিমে তালে চলবে। তবে যে কোনো হিন্দু মানুষের নাম তালিকা থেকে বাদ যাবে এমনটা কিন্তু কেন্দ্র সরকার চাইছে না, স্পষ্টভাবে তারা বিভিন্ন মঞ্চ থেকে বলেছে। কারণ এরাই তাদের ভোট ব্যাংক। একেবারে ভোট রাজনীতির কথা বলছি, হিন্দুরা বিজেপির ভোট ব্যাংক, তাদের যদি কেটে যায় নাম তাহলে তো তারা জিততে পারবে না, ক্ষমতায় আসার স্বপ্নটা অধরা থেকে যাবে। কেউ তো নিজের ভোটটা হাতছাড়া করতে চায় না, এটাই তো বাস্তব। স্বাভাবিকভাবে এটাই হচ্ছে আশার আলো। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি? অন্যদিকে দ্বিতীয় সবচেয়ে বড় আলোচনার বিষয়বস্তু হচ্ছে হুমায়ুন কবির। দেখুন, আমি আজকে টাকা পয়সা, হুমায়ুন কবিরের মসজিদ মন্দির এসব নিয়ে আলোচনা করব না। আমার মনে শুধু ভাবনা ছিল যে এই হুমায়ুন কবির সাহস পাচ্ছে কোথা থেকে? অনেকে অনেক রকম বিশ্লেষণ করছেন, কিন্তু আমার আরেকটা যুক্তি হচ্ছে যে হুমায়ুনকে কোনো না কোনো জায়গা থেকে পরিচালনা করা হচ্ছে। দেখুন, একটা ইকোসিস্টেম হুমায়ুনের জন্য কাজ করছে, গোটা ইকোসিস্টেম, তার মধ্যে সংবাদ মাধ্যমও রয়েছে। সংবাদ মাধ্যমের অনেকে হুমায়ুন কবিরের কি খায়ের বলে একটা কিছু ওদের যখন অনুষ্ঠানটা হচ্ছিল, দোয়া খায়ের সম্ভবত ওটার নাম, তখন অনেকেই যুক্ত হয়েছিলেন যারা নিজেদেরকে রাষ্ট্রবাদী বলে দাবি করেন।
যারা হুমায়ুন কবিরকে এতদিন প্রকাশ্যে সমর্থন করেননি, তারা এখন হুমায়ুন কবিরকে পরিবর্তনের কাণ্ডারি বলছেন। অনেকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সকাল বিকাল গালমন্দ করতেন, একটু বিজেপির সঙ্গে গা ঘেঁষাঘেঁষি করে চলতেন, এমন মুসলিমরাও দেখছি তার মঞ্চে হাজির হয়েছেন। কেন? বিজেপির সমর্থনে? না না, একেবারেই না। এটা একেবারে ধর্মীয় কারণে। বাবরি মসজিদ ভেঙে যাওয়াটা মুসলমান সমাজের, সে যত বড়ই রাষ্ট্রবাদী হোক বা যত বড় অন্য কোনো বাদী হোক, ধর্মীয় বাদী হোক, ধর্মান্ধ হোক, শিক্ষিত হোক, তাদের মনে কোথাও না কোথাও ব্যথা আছে। দেখুন, একটা মন্দির ভেঙে গেলে হিন্দুদের কোথাও না কোথাও ব্যথা লাগবে। মুসলমানরা তো অন্য গ্রহ থেকে আসা প্রাণী নয়, তাদেরও তো একটা মনের ইচ্ছা, আবেগ, আকাঙ্ক্ষা আছে, ধর্মীয় অনুভূতি আছে। তাদের সেই ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছিল এবং সেই ধর্মীয় অনুভূতি, সেই আবেগের জায়গাটাই হুমায়ুন কবির হালকা করে চুলকে দিয়েছেন, সেই ক্ষত জায়গা আবার মনে করিয়ে দিয়েছেন। এবং আমার মনে হয় এর পিছনে একটা বড় শক্তি কাজ করছে, কারণ হুমায়ুন কবিরের যে টাকাটা আসছে সেটা বিভিন্ন দেশের কারেন্সিতে আসছে, সেটা সংবাদ মাধ্যমে খবর হয়েছে। কখনো সেটা সৌদি রিয়ালে আসছে, কখনো সেটা মালয়েশিয়ার টাকাতে আসছে, কেউ কেউ ডলারেও নাকি দিচ্ছেন। গোটা প্ল্যানিং প্লটিংটার মধ্যে একটা বিদেশি শক্তির ইন্ধন রয়েছে বলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, খবর পাচ্ছি। এবং এটা হওয়া কোনো আশ্চর্যজনক ঘটনা নয়। এর আগে আমরা দেখেছি যে বহু সংস্থা রয়েছে বাংলাদেশ থেকে যারা অপারেট করে, যারা ভারতের ভালো চায় না, যারা গাজওয়ায়ে হিন্দের স্বপ্ন দেখে, যারা এখানকার মানুষকে ব্রেন ওয়াশ করে, এমন বহু সংস্থা এখানে অপারেট করেছে। অজিত ডোভাল ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বারংবার পশ্চিমবঙ্গে এসেছেন, বিগত 2 বছরে বেশ কয়েকবার এসেছেন, বৈঠক করেছেন নিরাপত্তা সংস্থাগুলোর সাথে। ইলেকশন কমিশনও তো নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে বৈঠক করেছে। তারা তো সকলেই যারা নিরাপত্তা এজেন্সিগুলো রয়েছে ভারতবর্ষের, এমনকি রাজ্য সরকারের, তারা যে পশ্চিমবঙ্গের অবস্থা সম্পর্কে অবহিত নয় এমনটা তো নয়, সকলে সবকিছু জানেন। যেটা আমার পর্যবেক্ষণ বা আমার মনে হওয়া সেটা হচ্ছে হুমায়ুন কবির ওই যে মুসলমান সমাজ থেকে একজন উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি মমতার প্রশাসনে থাকবেন, এই যে বাসনা রয়েছে। অনেকে বলছেন, অনেক ইউটিউবারকে দেখলাম একেবারে ফেলে দেওয়ার মতন তাদের যুক্তি নয়, অনেকে বলছেন যে মুসলমান সমাজ চাইছে যে তাদের প্রতিনিধি হিসাবে একজনকে ডেপুটি সিএম দিতে হবে, ভাইপো নয়, কোনো মুসলিম ব্যক্তিকে দেওয়া হতে পারে। তারা চাইছেন ডেপুটি সিএম, এমনটা অনেক সংবাদ মাধ্যমে খবর হয়েছে। তার সত্যতা কি আছে না আছে আমরা বলতে পারবো না, কিন্তু যুক্তিটা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়, ছেদে যুক্তি নয়।
তাহলে ফিরহাদ হাকিম নন কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তো প্রিয় পাত্র। অনেকে বলছেন যে ফিরহাদ হাকিম যেহেতু সরাসরি চেতলার দুর্গাপুজোর সঙ্গে যুক্ত, যতই তিনি উর্দুর স্বপ্ন দেখান না কেন, তিনি তো বিতর্কিত মুখ, এটা ঠিক, কিন্তু তিনি উর্দুর স্বপ্ন দেখাচ্ছেন, কখনো আবার কোথাও মিনি পাকিস্তান বলে দিচ্ছেন, আবার হিন্দুদের অনুষ্ঠানেও যাচ্ছেন, তার ঠিক ইসলামিক ফেস তার মুখের সঙ্গে যাচ্ছে না। সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গে অবশ্য যায়, কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী জামিয়াতে উলামায়ে হিন্দের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তিনি সেখান থেকে ক্ষমতা পাচ্ছেন, কিন্তু রাজনৈতিক ক্ষমতা তো, রাজনৈতিক ব্যাটন কারো হাতে তো দিতে হবে। সেই জায়গাটাকে হুমায়ুন কবির ধরে ফেলেছেন, ওই বাবরি সেন্টিমেন্টটা উস্কে দিয়ে সেই জায়গাটা ধরে ফেলেছেন। তিনি আবার কোরআন পাঠ করবেন ফেব্রুয়ারি মাসে 1 লক্ষ কণ্ঠে, গীতা পাঠের পাল্টা দিচ্ছেন, মানে হিন্দুরা কিছু করলেই একেবারে পাল্টা দিয়ে দিচ্ছেন হুমায়ুন কবির। একদম তিনি ওই 1946-এর সময় যখন দেশভাগ হবে হবে করছে, জিন্না যে ভূমিকাটা নিয়েছিলেন, তিনি মডার্ন, তার একটা মডার্ন রূপ, এমনটা আমি বলছি না, বলছেন হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধুমাত্র বিরোধী দলনেতা নয়, প্রিয়াঙ্কা টিবরেওয়াল বিজেপি নেত্রী, তিনিও হুমায়ুন কবিরকে এক হাত নিয়েছেন, স্পষ্টভাবে হুমায়ুন কবিরের বিরোধিতা করেছেন এবং কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো।
mamata banerjee র আদেশেই হচ্ছে সবকিছু। এই কথাটা তো আজকে বলেনি হুমায়ুন কবির যে হঠাৎ ঘুম থেকে উঠে বলছে বাবরি মসজিদ বানাবো, 2024-এ বলেছিল। তখন ওকে কেন আটকায়নি? তখন এক বছর কেন মানে এটা নিয়ে কথা বলেনি? আর বেলডাঙ্গায় করবো এটা একদিনে বলে হুমায়ুন কবির করে নিয়েছে? তা আগে থেকে তো সব প্রিপেয়ার্ড মানে রেডি হয়েছিল এরা, আর সবকিছু তৃণমূলের আদেশেই হচ্ছে, পরিষ্কার বলি।
মিমের সঙ্গে কথা হয়েছে, মিমে যোগদান দিতে পারে হুমায়ুন কবির, এবং সঙ্গে তিনি এও বলছেন নতুন দল করবে।
এই আগে যে মিম আছে বা AIMIM আছে, এরা কত সিটে জিতেছে? আর আমাদের কি আসা যায় ভাই, যান না যেখানে ইচ্ছে সেখানে যান, কিন্তু আমি বলছি ইম মিম সিম আর চায়না টাইনা বাইনা এই সব কিছু মিলিয়ে একসঙ্গে যদি বলতে চান তাহলে টিএমসি বলতে পারেন, সব একই আছে।
হুমায়ুনকে কি গ্রেপ্তার করা দরকার? আমি শেষ।
এটা তো মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছে, ওনার ভাবার দরকার ছিল। সেটা তো যখন বলেছিল যে হিন্দুদেরকে গলা কেটে ভাগীরথীতে ফেলে দিবে, তখনই অ্যারেস্ট করার দরকার ছিল, তখন তো করেনি, তখন পোষেছেন। দেখুন সাপকে দুধ খাইয়েছেন আর পোষেছেন, আর এখন মানুষকে দেখাচ্ছেন যে আমি ওদের সঙ্গে নেই। আরে আপনি আর ওদের মধ্যে কোনো তফাৎ নেই।
আপনার কি মনে হয় রাজ্যপাল বলেছেন তারপরেও?
দেখুন এখানে যদি কনস্টিটিউশনাল কথা রাজ্যপাল বলে, এরা রাজ্যপালকে অপমান করে। যদি রাজ্যপাল কিছু বলে, এরা বলে ওখানে গভর্নর হাউসে ওয়েপেন লোকানো আছে, বন্দুক লোকানো আছে। তো এদের হাফ মাইন্ড মন্ত্রীরা হাফ মাইন্ড কথা বলে।
আপনারা শুনলেন বিজেপি নেতাদের কথা, এরপর আপনাদের কি মতামত সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে সেই অ্যাপ সম্পর্কে আবার একবার জানাচ্ছি। মার্কেট উলফ অ্যাপ ভারতে খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এটি 20 লক্ষের বেশি বার ডাউনলোড হয়েছে। ফলে আর দেরি করবেন না, আজই এই অ্যাপের মাধ্যমে আপনার ট্রেডিং জার্নি শুরু করে দিন। লিঙ্কটি ডিসক্রিপশন বক্স আর কমেন্টসে পিন করা আছে, এখনই ক্লিক করুন এবং ডাউনলোড করুন মার্কেট উলফ অ্যাপ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে। যারা আমাদের এই লড়াইয়ে অংশীদার হতে চান তারা সুপার thanks পাঠিয়ে সাবস্ক্রাইব বাটনের ঠিক পাশেই আছে চ্যানেলে, যখন আপনারা আমাদের চ্যানেলে প্রবেশ করবেন সাবস্ক্রাইব বাটনের পাশেই যে সুপার thanks button আছে, সেই সুপার thanks button click করে যে কোনো অর্থ সাহায্য আপনারা আমাদের জন্য বেছে নিতে পারেন। এছাড়াও জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হন, মেম্বার হন। আপনাদের কাছে এই প্রার্থনা থাকবে। ভালো থাকবেন, আগামীকাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে।